যে awamileague কে এই গ'ণ হ*ত্যার দায়ে একটা নিষিদ্ধ রাজনৈতিক সংগঠন হিসেবে মানে মামলা হবে, awamileague নিষিদ্ধ রাজনৈতিক দল হবে, তাদের নিবন্ধন কেড়ে নেওয়া হবে, বাংলার মাটিতে তারা রাজনীতি করার সুযোগ পাবে না, অন্তত বাংলাদেশ awamileague নামে, যতদিন এদেশে দেশপ্রেমিক ছাত্র তরুণরা বেঁচে থাকবে। সরকারের অন্যতম একটা বড় চ্যালেঞ্জ হচ্ছে বাংলাদেশের নির্বাচনী ব্যবস্থাটা ফিরিয়ে আনা, অর্থাৎ ভোটের মাধ্যমে সরকার গঠন হবে, এইটা ফিরিয়ে আনবে। এবং এই মুহূর্তে সেটা না, এই মুহূর্তে কাজ হচ্ছে দেশের আইন শৃঙ্খলা স্বাভাবিক করা, প্রত্যেকটা থানাকে সচল করা, প্রকৃত অর্থে যারা গ'ণ হ*ত্যার সাথে জড়িত তাদেরকে মানে অব্যাহতি দিয়ে বিচারের আওতায় আনা। কালকে রাতে হচ্ছে আমাদের যে বিপ্লবী সরকার শপথ নিয়েছে, তো সেই সরকারের প্রধান উপদেষ্টা আমাদের পছন্দের হয়েছে, আমরা তিনের নাম প্রস্তাব করেছি ছাত্র সমাজের পক্ষ থেকে।
হুম।
এছাড়া যে উপদেষ্টাগণ এসেছে তাদেরকেও আমরা বলবো যে আমাদের পক্ষ থেকে আমরা অভিনন্দন জানাচ্ছি। আমরা শুধু একটা কথা স্মরণ করিয়ে দিতে চাচ্ছি বাংলাদেশের জনসাধারণকে এবং বিপ্লবীদেরকে, যারা এই এই বিপ্লব
এই জায়গাটা একটু স্পষ্ট হতে চাই, একটু একটু স্পষ্ট হতে চাই। আপনি খুব ইন পার্টিকুলারলি বলেছেন যে প্রধান উপদেষ্টার নাম আপনারা আহ, ইয়ে করেছেন, প্রস্তাব দিয়েছেন। একটা সাউন্ড আসে মাঝে মধ্যে, আচ্ছা, মনে হয়। আহ, তাহলে বাকিদের নাম কারা প্রস্তাব করেছে, বাকিদের বাকিরা কিভাবে এখানে এসছে, মানে প্রসেসটা কি ছিল যদি জানা থাকে আপনার?
না, বাকি নামগুলো আমরা প্রস্তাব করেছি এবং বিভিন্ন রাজনৈতিক দলও তাদের পছন্দের হয়তো নামগুলো প্রস্তাব করেছে। তো সব সবকিছুর আসলে সম্মিলিত একটা বই প্রকাশ হয়েছে আর কি, আমার কাছে যেটা মনে হচ্ছে সেটা। তো যাই হয়েছে আমরা সেটাকে অভিনন্দন জানাই ছাত্র সমাজের পক্ষ থেকে এবং আমরা ওনাদেরকে নিয়েই কাজ করব।
আচ্ছা।
আমি আপনাকে শুধু আপনার মাধ্যমে দেশবাসীকে শুধু একটা বিষয় স্পষ্ট করতে চাই।
হুম।
দেখুন, এই সরকারের জন্য ফার্স্ট চ্যালেঞ্জ হচ্ছে বাংলাদেশের এখন যে বিচারহীনতার সংস্কৃতি, এটাকে দূর করা, মানে বাংলাদেশের বিচার বিভাগকে ঢেলে সাজানো, থানাগুলোকে সচল করা, মানুষের মনে আস্থা তৈরি করা, যেই অপরাধ করবে সে বিচার পাবে, ফার্স্ট অফ অল।
হুম। হুম।
দ্বিতীয়ত চ্যালেঞ্জ হচ্ছে বাংলাদেশে দীর্ঘদিন এই স্বৈরাচার ফ্যাসিস্ট খুনি হাসিনা গণতন্ত্রের মোড়কে এসে যেভাবে গণতন্ত্রকে ধ্বংস করেছে, এদেশের মানুষের ভোটাধিকারকে ধ্বংস করেছে, অর্থাৎ জনগণের ভোটে যে সরকার মানে হবে, পরিচালিত হবে, সেই কথা মানুষ ভুলে গিয়েছে পরপর তিনটা জাতীয় নির্বাচনের পরে।
হুম।
তা আমি বলি এই সরকারের অন্যতম একটা বড় চ্যালেঞ্জ হচ্ছে বাংলাদেশের নির্বাচনী ব্যবস্থাটা ফিরিয়ে আনা, অর্থাৎ ভোটের মাধ্যমে সরকার গঠন হবে, এইটা ফিরিয়ে আনবে। এবং এই মুহূর্তে সেটা না, এই মুহূর্তে কাজ হচ্ছে দেশের আইন শৃঙ্খলা স্বাভাবিক করা, প্রত্যেকটা থানাকে সচল করা, প্রকৃত অর্থে যারা গ'ণ হ*ত্যার সাথে জড়িত তাদেরকে মানে অব্যাহতি দিয়ে বিচারের আওতায় আনা এবং আমাদের এই বিপ্লবে যেই সকল সহযোদ্ধা প্রাণ দিয়েছে তাদের রাষ্ট্রীয়ভাবে লিস্ট তৈরি করা, যারা আহত হয়েছে তাদের লিস্ট তৈরি করা, অর্থাৎ বাংলাদেশকে ঢেলে সাজানোই হচ্ছে এই সরকারের অন্যতম একটা বড় চ্যালেঞ্জ।
হুম।
যখন দেশে স্বাভাবিক পরিস্থিতি ফিরে আসবে তখন হচ্ছে নতুন দল হবে নাকি হবে না, আহ কারা ক্ষমতায় আসবে নাকি আসবে না, আমি বলবো যে সেটা হচ্ছে সেকেন্ড কোশ্চেন।
হুম।
ফার্স্ট কোশ্চেন হচ্ছে স্বৈরাচার খুনি হাসিনা এই দেশটাকে একটা মানে নরক বানিয়ে দিয়ে গেছে, একটা ধ্বংসের স্তূপের উপর আমরা এখন দাঁড়িয়ে আছি। প্রত্যেকটা বিভাগ আমাদেরকে ঢেলে সাজাতে হবে, ঢেলে সাজানোর পরে হচ্ছে আমরা নির্বাচন নিয়ে চিন্তা ভাবনা করব। মানে এই মুহূর্তে আমাদের সরকারের যে চ্যালেঞ্জ গুলো সেগুলোকে কাটিয়ে উঠতে হবে। তা আমি স্পষ্টভাবে বলতে চাচ্ছি, বিভিন্ন মহল আমি দেখতে পাচ্ছি, আহ জানি না তারা কোন উদ্দেশ্যে বলছে, আহ কিছু লোক হয়তো ক্ষমতায় আসবে বা নতুন করে দল হবে কিনা। আসলে আমি বলবো এই মুহূর্তে ধ্বংসস্তূপের উপর দাঁড়িয়ে
এবং কারা ক্ষমতায় আসতে পারবে না, কোন দল অমুক দল আসতে পারবে না অমুক দলের জন্য, যেটা বললো, আমি যেটা মুন্নি চৌধুরী মেধা বললো, আমি জানি না তার বক্তব্যের বক্তব্যের সত্যতা নিয়ে আমার অবশ্যই যাচাই যাচাইয়ের ব্যাপার স্যাপার আছে যে কোন দল ক্ষমতার, কোন দলকে ক্ষমতায় নেওয়ার জন্য আমরা আন্দোলনে আসিনি।
না না এগুলো আমি বলবো
তার মানে আন্দোলনে তারা যারা করেছে তাদের ইচ্ছার উপরেই কি নির্ভর করছে কোন দল ক্ষমতায় যাবে কোন দল যাবে না?
না না না, এটা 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 গণতান্ত্রিক সম্পূর্ণ রীতিনীতির বহির্ভূত একটা কথা। এটা এই ধরনের কথা আমি মনে করি যারা বলে তারা রাজনৈতিক বা পলিটিক্যাল ভাবে ম্যাচিউর না, এবং তারা তাদের পার্সোনাল ওপিনিয়ন থ্রো করে। কারণ bangladesh একটা গণতান্ত্রিক রাষ্ট্র, তো সেখানে ভোটের মাধ্যমে জনগণ তার প্রতিনিধি নিয়োগ মানে নিয়োজিত করবে এবং তারাই সরকার গঠন করবে। এখন সেটা কোন দলের হবে সেটা আমার প্রশ্ন না। আমি বললাম এই সরকারের অন্যতম চ্যালেঞ্জ হচ্ছে পরপর তিনটা বিনা ভোটের নির্বাচন হয়ে যাওয়ার পরে আসলে চ্যালেঞ্জ নিয়ে পুরা নির্বাচন ব্যবস্থাকে ঢেলে সাজিয়ে কি একটা সুষ্ঠু নির্বাচন দিতে পারবে এই সরকার?
হুম।
এটা আমি মনে করি ডক্টর ইউনূস স্যারের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এবং এই যে ভঙ্গুর অবস্থা, বিচার বিভাগ থেকে শুরু করে আজকে পুলিশ বিভাগ, প্রতিটা জায়গা একদলীয়করণ করা হয়েছে, বিতর্কিত করা হয়েছে। তো এই জায়গাগুলোকে ঢেলে সাজিয়ে কতখানি আমরা জানি না। এখন আমি আমরা বলবো যে যারা এখন এই ধরনের কথাবার্তা বলছে তারা উদ্দেশ্য প্রণোদিত ভাবে বলছে। আমাদের এই বিজয় লগ্নে আমরা এখন দেশকে ঢেলে সাজাবো। যুদ্ধের পরে আমাদের, আমরা যদি দেশপ্রেমিক হই, আমাদের ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে আমাদের দেশকে সাজানো, অর্থাৎ যা কিছু ধ্বংস হয়েছে সবকিছু আবার ফিরিয়ে আনা। বাংলাদেশকে আগে তো একটা গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা করতে হবে, তারপরে আমি ভাববো নির্বাচন হবে নাকি হবে না, কে ক্ষমতা আসবে নাকি আসবে না।
এখন পর্যন্ত আসলে আভ্যন্তরীণভাবে এই বিষয়গুলিকে আহ, স্থাপন করতে, এই বিষয়গুলিকে প্রতিষ্ঠা করতে আপনারা কতটুকু আভ্যন্তরীণভাবে নিজেরা প্রতিজ্ঞাবদ্ধ, এই যতগুলি কথা বললেন?
আমরা না, আমরা বলতে চাচ্ছি যে এই সরকারের সাথে আমরা যথেষ্ট আন্তরিক, আমরা স্বাচ্ছন্দ্য বোধ করছি কাজ করতে। আমি মনে করব এটা কোনো দলীয় সরকার না, এটা হচ্ছে একটা নির্দলীয় জাতীয় সরকার, আমরা নাম দিয়েছি বিপ্লবী সরকার। তো সেক্ষেত্রে আপনি যদি বলেন এই সরকার সারা দেশে কাজ করার সুযোগ আছে কিভাবে? আজকে বিপ্লবী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানার থেকে আমরা যে ছাত্র জনতা অভ্যুত্থানে ডাক দিয়েছি, বাংলাদেশের প্রতিটা সমাজে না, ওয়ার্ডে না, প্রতিটা ঘরে ঘরে দু চারজন শিক্ষার্থী আছে, আর তারাই হচ্ছে আমাদের সমন্বয়ক। তো এই সরকার যদি উদার মন মানসিকতা নিয়ে কাজ করতে চায়, তাকে কেউ ঠেকিয়ে রাখতে পারবে না। এবং তিনি আমি মনে করি বাংলাদেশের রাজনীতিতে একটা গুণগত পরিবর্তন এনে আগামী দিনের জন্য একটা সাম্যের bangladesh সৃষ্টি করে, bangladesh যতদিন থাকবে, নির্বাচন ব্যবস্থা যতদিন থাকবে, ডক্টর মোহাম্মদ ইউনূসের নামটা মানুষ মুখে নেবে। আমি মনে করি তিনি সেটাই করবেন। এবং স্যারের প্রতি আমাদের সে বিশ্বাস আছে।
এবং সেই পথে আপাতত আপাতত আপনারা সেদিকেই হাঁটছেন এবং ছাত্ররাও যারা আপনারা সরকারের সাথে আছেন, ছাত্র আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছেন, তারা এই এই পথে হাঁটছেন এখন পর্যন্ত, এটি ক্লিয়ার। বাকি রইল আপনার এই যে সারা দেশে আইন শৃঙ্খলা অবনতি যে হচ্ছে, এই ব্যাপারে আসলে কোন ধরনের আহ আপনার ব্যবস্থা নিচ্ছে কিনা এই সরকার, এবং এটা কতদিন ধরে চলবে, এটা কবে লাগাম টানবে, এই জায়গাটা ছোট, খুব ছোট্ট করে, এবং কারা আসলে এগুলো করছে? যে ডাকাতির খবর শুনছি, বিভিন্ন ঘরে ঘরে গিয়ে চাঁদাবাজির কথা শুনছি, এবং আপনার বিদেশি মিডিয়াতে পর্যন্ত এ নিয়ে আলোচনা হচ্ছে, সমালোচনা হচ্ছে, এগুলি কারা করছে, কোনো এর পেছনে অন্য কোনো কারণ রয়েছে কিনা, এটা ছোট্ট করে পর্বের শেষ করব।
আমি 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 আপনাকে দায়িত্ব নিয়ে বলতে চাই এই মুহূর্তে, আচ্ছা আমি তর্কের খাতিরে ধরে নিলাম যে bnp আগামী দিনে সরকার গঠন করবে, তারা জনগণের ভোটের মাধ্যমে নির্বাচিত হবে। তো এই মুহূর্তে bnp তো চাঁদাবাজি করার কোনো সুযোগ নাই, বা দেশে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করে দেশকে একটা নরকীয় দেশ সৃষ্টি করার জন্য বা দেশের আইন শৃঙ্খলা অস্বাভাবিক, সেটা তো নিশ্চয়ই bnp চাইবে না। কেন চাইবে না? কারণ আগামী দিনে নির্বাচন হলে তারা ক্ষমতা আসবে। যদি আমি তর্কের খাতিরে ধরে নিই, আর যদি আমি মানে সত্যটা বলি তাহলে হচ্ছে আহ স্বৈরাচার খুনি হাসিনা পালিয়েছে, তার দোসররা এখনো কিন্তু এই বাংলার মাটিতে আছে এবং সব সময় নাশকতা এবং অপকর্মের সাথে জড়িত থাকে পরাজিত শক্তি। আমরা মনে করি যারা বিজয়ী শক্তির সাথে আছে তারা এই ঘটনাগুলো করছে না।
তারাও আবার কেন কিভাবে করবে?
হয়তো না না হয়তো হয়তো হয়তো
তাদের, তারা তো চলে গেছে, কেউ তো তাদের তো শক্তি নাই। আপনারা বলছেন তাদের অস্তিত্ব নাই, তাহলে তারা কিভাবে এত কিছু করার সাহস পাবে, বা তারাও আবার সুযোগ পাচ্ছে?
না না আমি বললাম তাদের তাদের সাংগঠনিক ভাবে সম্পূর্ণভাবে পরাজিত হয়েছে, bangladesh awamileague রাজনৈতিকভাবে পরাজিত হয়েছে। এবং এই সরকারের কাছে আমরা বলেছি যে আওয়ামী লীগকে এই গ'ণহ*ত্যার দায়ে একটা নিষিদ্ধ রাজনৈতিক সংগঠন হিসেবে মানে মামলা হবে, awamileague নিষিদ্ধ রাজনৈতিক দল হবে, তাদের নিবন্ধন কেড়ে নেওয়া হবে, বাংলার মাটিতে তারা রাজনীতি করার সুযোগ পাবে না অন্তত bangladesh awamileague নামে, যতদিন এদেশে দেশপ্রেমিক ছাত্র তরুণরা বেঁচে থাকবে। তো সেটা হচ্ছে সেকেন্ড কোশ্চেন। ফার্স্ট কোশ্চেন হচ্ছে তাদের সাথে যে সন্ত্রাসীগুলো ছিল তারা কি সবাই পালিয়ে গেছে? তারা তো সবাই পালিয়ে যায় না, পালিয়ে গিয়েছে তো খুনি হাসিনা তার বিশেষ কিছু দোসররা। তো তারা যারা আছে তারাই চাইবে যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে প্রশ্নবিদ্ধ করার জন্য, আমাদের বিপ্লবী ছাত্র জনতাকে প্রশ্নবিদ্ধ করার জন্য। যে দেখেন হাসিনা যখন ছিল তখন দেশে কারো বাড়িতে ডাকাতি হতো না, দেশের আইন শৃঙ্খলা ভেঙে পড়ে নাই, থানাগুলো ভেঙে পড়ে নাই। আমি বলি সন্ত্রাসীদের সাথে আহ bangladesh এর এর প্রশাসনের এবং প্রশাসনেরও বিশেষ কিছু ব্যক্তি জড়িত এই ধরনের এই এই অপকর্ম সৃষ্টি করার মধ্যে এবং bangladesh কে একটা ব্যর্থ রাষ্ট্র পরিণত করার জন্য। আমরা বলবো ছাত্র জনতা চ্যালেঞ্জ করলাম আমরা এই talkshow র মাধ্যমে সাগর ভাই দেশবাসীকে, যারাই এগুলো করতে চাচ্ছে খুব অল্প সময়ের মধ্যে bangladesh একটা গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত হবে, bangladesh এ বিচার ব্যবস্থাকে ঢেলে সাজানো হবে, নির্বাচন ব্যবস্থাকে ঢেলে সাজানো হবে, বিচারহীনতার সংস্কৃতি থেকে মানুষ ভুলে যাবে।
বাংলাদেশে গণতান্ত্রিক চর্চাটা ফিরে আসবে, সেটা আমি চ্যালেঞ্জ করছি খুব অল্প সময়ের মধ্যে। যারা এখন কয়েকদিন হয়তো বিশৃঙ্খলা করে পার পেয়ে যাবে, তারা ভাবছে বাংলাদেশকে তারা আমাদের বিজয়টাকে নষ্ট করে দিবে, ডক্টর মোহাম্মদ ইউনূসকে একটা বিতর্কিত ভাবে তুলে ধরবে বিশ্বের দরবারে, সেই সুযোগ নেই যতদিন পর্যন্ত আমরা বিপ্লবীরা বেঁচে আছি, দেশপ্রেমিক ছাত্র জনতা বেঁচে আছে।
হুম।
এবং ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব কিন্তু বলেছে এই সরকারের প্রথম কাজ হচ্ছে আইন শৃঙ্খলাকে ঢেলে সাজানো, অর্থাৎ বিচার ব্যবস্থাকে ঢেলে সাজানো, তিনি বলেছে এটা।
ওকে, স্পষ্ট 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 আশ্বস্ত হচ্ছে, আশ্বস্ত হচ্ছে এটাই যেন হয়, কারণ।